তোমরা কখনো দুধ ছাড়া দুধ চায়ের recipe ট্রাই করেছো? হ্যাঁ, আজকে তৈরি করব দুধ ছাড়া দুধ চা। এর মধ্যে ব্যবহার করব না কোনো রকমের গুঁড়ো দুধ, না কোনো কনডেন্স মিল্ক, না ব্যবহার করব কোনো রকমের লিকুইড দুধ। এই চাটা তৈরি হবে একদম হেলদি, তার সাথে সাথে তৈরি হবে একদম টেস্টি। আর এই চাটা যেহেতু এখন খুবই সিজন চেঞ্জ হচ্ছে, তাই আমাদের স্বাস্থ্যের জন্য তৈরি হবে খুব উপ-, উপকারী। তো যে যে উপকরণগুলো লাগবে সেগুলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই। নিয়েছি একটুখানি আদা, সেই আদাটাকে একটু গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে আদাটা কিন্তু থেতো করেও এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে গ্রেট করে দিচ্ছি, তার ফলে কিন্তু আদার রসটা চায়ের মধ্যে খুব ভালোভাবে মিশতে পারবে। আর লাগবে আমার দুটো এলাচ। তো এইখানে এই মানে এটা হচ্ছে সবুজ এলাচ, ছোট যে এলাচটা সেটা। তো প্রথমে এই এলাচগুলোকে একটু মুখগুলোকে ফাটিয়ে নেব, তার ফলে এর ফ্লেভারটা ভালো চায়ের সাথে আসবে। তো এরপর গ্যাস বসিয়ে দিয়ে প্রথমে জল চাপিয়ে দেবো। আমি যেহেতু তিন কাপ চা করব, তাই এখানে সাড়ে তিন কাপ জল আমি নিয়ে নিচ্ছি। যেহেতু চাটাকে একটু ফোটাতে হবে, চা চায়ের জলটা কমবে, তাই প্রথমে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপর দিলাম এলাচ আর দুটো তিনটে তোমার গোলমরিচ একটু থেতো করে দিয়েছি। খুব বেশি গোলমরিচ দেবো না, তাহলে ঝাল হয়ে যাবে। আর আদাটাও দিয়ে প্রথমে লো আছে তিন মিনিট চাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, মানে জলটাকে, যা তার ফলে সমস্ত যা যে যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি সমস্ত উপকরণের নির্যাসগুলো চায়ের জলের মধ্যে ভালোভাবে মিশতে পারবে। প্রথমে তিন মিনিট এইভাবে কিন্তু লো আঁচে জলটাকে গরম করে নিতে হবে। তারপর হাই হিটে আরও পাঁচ মিনিট জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তার ফলে চায়ের মধ্যে সমস্ত উপকরণের নির্যাসগুলো ভালোভাবে মিশে যাবে। এরপর এর মধ্যে চিনি আমি দিয়ে দেব। তো চিনি আমি দু চামচ ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবে। চিনি দেওয়ার পরেও দু থেকে তিন মিনিট আরও ভালো করে ফুটিয়ে নিতে হবে, তার ফলে চাটা জলসা লাগবে না, যেমন চায়ের দোকানে তৈরি হয়। এরপর আমি এখানে চা পাতা দিয়ে দেবো। তো আমি এখানে বড় চামচের দু চামচ চা পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে লো ফ্লেমে চা চা পাতাটাকে ভালো করে চায়ের সাথে ফুটিয়ে নেব। চা যত ভালো করে ফোটানো যাবে চায়ের স্বাদ আর কালার কিন্তু তত ভালো হবে। এরপর এইদিকে চাটা ফুটতে থাক, আর এইদিকে দেখো বাদাম আমি চা করার আগে দশ মিনিট আগে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট ভালো করে ভিজিয়ে রাখার ফলে খুব সুন্দর কিন্তু বাদামগুলো ভিজে গেছে। এরপর হাতের সাহায্যে এভাবে হাতে ঘষা দিয়ে এইভাবে সমস্ত খোসাগুলোকে বাদামের ছাড়িয়ে নিতে হবে। বাদামের খোসাগুলো কিন্তু অবশ্যই তুলে নিতে হবে। বাদামের খোসাগুলো এইভাবে হাতে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানো হয়ে যায়। আর যদি মনে হয় যে হচ্ছে না, তাহলে দুটো হাত ব্যবহার করে বাদামের খোসাগুলো অবশ্যই ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটু পরিষ্কার জল দিয়ে বাদামটাকে ধুয়ে নিতে হবে।
এরপর বাদামের পুরো খোসা যখন ছাড়ানো হয়ে যাবে তখন একটা মিক্সার জারের মধ্যে সমস্ত বাদামগুলো আমি ঢেলে নেব। বাদামগুলো ঢেলে নিয়ে এর মধ্যে সামান্য দু থেকে তিন চামচ মতন জল দিয়ে বাদামটাকে একটু পেস্ট করে নেব। বাদামটা খুব ভালো করে একটু মিহি পেস্ট করে নিতে হবে। তারপর একটা পরিষ্কার সুতির পাতলা কাপড়ের মধ্যে সমস্ত বাদামের পেস্টটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এর মধ্যে থেকে বাদামের দুধটা বের করে নিতে হবে। আর যে ছিবড়েটা থাকবে সেটা আলাদা করে রেখে দেবো, এটাও কিন্তু ফেলবো না। এই বাদামের এই ছিবড়েটা দিয়েও কিন্তু খুব দারুণ একটা পাকোড়া তৈরি করে নিতে পারো। যাই হোক, এরপর বাদামের দুধটা বের করে নিলাম। দেখো খুব সুন্দর ঘন একটা দুধ কিন্তু বাদামের তৈরি হয়ে গেল। এই চাটা কিন্তু আমাদের শরীর আর স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। যেহেতু এখন সিজন চেঞ্জ হচ্ছে, এই সিজন চেঞ্জের সময় এই চাটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। যা যা উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি। চাটা এইভাবে ভালো করে ফুটিয়ে লিকারটা বের করে নেওয়ার পর যে বাদামের দুধটা আমি বের করলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তো বাদামের দুধটা এখানে প্রায় এক কাপ মতন কিন্তু দুধ বেরিয়েছিল, সেটা পুরোটাই এখানে দিয়ে দেবো। আবারও একটু নাড়াচাড়া করে চাটাকে কিন্তু আবারও খুব ভালো করে চার পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। তো লো ফ্লেমে একটু ফোটাবে, তার ফলে চাটা কিন্তু খুব ভালোভাবে ফোটানোর দরকার, কারণ বাদামের কাঁচা গন্ধটা নাহলে পাওয়া যাবে। খুব ভালো করে ফুটিয়ে নিলে বাদামের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। আর এর মধ্যে যা যা উপকরণ আমি ব্যবহার করেছি, যেমন ধরো এলাচ, তেজপাতা, আদা, সমস্ত উপকরণ উপকরণের যে গন্ধটা সেটা চায়ের মধ্যে পাওয়া যাবে। বাদামের কোনো রকম কাঁচা গন্ধ কিন্তু এর মধ্যে বেরোবে না। এইভাবে ভালো করে আর দু তিন মিনিট আরও চাটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে চাটাকে এবার ছেঁকে নিচ্ছি। দেখো কি দারুণ একটা কালার হয়েছে, একদম চায়ের দোকানে যেরকম একটা চা হয় সুন্দর কালার আর উপরে সর পড়া, ঠিক সেই রকম একটা চা কিন্তু তৈরি হয়ে গেল। চাটা যেমন হেলদি তেমন কিন্তু টেস্টি। এই সিজন চেঞ্জের সময় এই চাটা কিন্তু ভীষণ ভালো লাগে, তো খেয়ে দেখতে পারো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, চাটা একবার হলেও একটু বানিয়ে খেয়ে দেখো, তোমাদের নিশ্চয়ই এই চাটা ভালো লাগবে। তো ভালো লাগলে প্রতিবারের মতো একটাই কথা বলবো, অবশ্যই জানিও। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।